আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আবার স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখন যে সংবাদটি নিয়ে এসেছে সেটি হচ্ছে বাংলাদেশের সাবেক সংসদ সদস্যদের গাড়ি বিলাসের উপর একটি রিপোর্ট করেছে দৈনিক প্রথম আলো, এবং এই রিপোর্টে উঠে এসেছে 2009 থেকে 2023 সাল পর্যন্ত প্রায় 6 শতাধিক এমপি বিলাসবহুল গাড়ি শুল্কমুক্ত সুবিধায় বাংলাদেশে নিয়ে এসেছেন, যার প্রতিটি গাড়ির মূল্য প্রায় 12 কোটি টাকা। তারা এই গাড়িগুলো বিনা শুল্কে আনতে গিয়ে অর্থাৎ মাত্র 1.5 কোটি টাকা করে আনতেন এবং সেটির বাজার মূল্য প্রায় 12 কোটি টাকা। সর্বশেষ যে রিপোর্টটি এসেছে সেটিতে দেখা যাচ্ছে ব্যারিস্টার সুমন, আপনারা সবাই জানেন সোশ্যাল মিডিয়া খুব সোচ্চার, সেই সুমন 12 কোটি টাকা মূল্যের গাড়ি, বিলাসবহুল গাড়ি এনেছিলেন। উনি প্রায় 1.5 কোটি টাকা দিয়ে এই গাড়িটি এনেছিলেন, যার বাজার মূল্য হচ্ছে 12 কোটি টাকা। আপনারা জানেন যে বাংলাদেশে যারা সংসদ সদস্য হন তারা বিদেশ থেকে গাড়ি আনলে তারা শুল্ক মুক্ত সুবিধা পান, অর্থাৎ যে গাড়ির বাজার মূল্য 12 কোটি টাকা সেটি তারা 1.5 কোটি থেকে 1 কোটি টাকা পর্যন্ত নিয়ে আসতে পারতেন। আর দ্বিতীয় সর্বোচ্চ মূল্যের গাড়ি এনেছেন সাকিব আল হাসান। তো আমরা সেই রিপোর্টটি একটু আপনাদেরকে দেখাবো। সো রিপোর্টে বলা হয়েছে যে সাবেক সংসদ সদস্যদের মধ্যে যারা সবচেয়ে বেশি দামে গাড়ি এনেছেন তার মধ্যে হচ্ছেন সাইদুল হক ব্যারিস্টার, অর্থাৎ ব্যারিস্টার সুমন, 1 কোটি 28 লাখ টাকা মূল্যে তিনি গাড়িটি আনেন এবং যা শুল্ক মুক্ত সুবিধা পান তিনি প্রায় 10 কোটি টাকা, বাজার মূল্য বর্তমানে 12 কোটি টাকা। সাকিব আল হাসানের যে গাড়িটি সেটি হচ্ছে 1 কোটি 8 লাখ টাকা মূল্যের, তিনি শুল্কমুক্ত সুবিধা পান প্রায় 8 কোটি 85 লাখ টাকা, যার বাজার মূল্য, এই গাড়িটির বাজার মূল্য হচ্ছে 10 কোটি টাকা। তৃতীয়ত রয়েছেন ফয়জুর রহমান, তিনি 98 লাখ টাকা দিয়ে গাড়ি আনেন, যার বাজার মূল্য হচ্ছে 9 কোটি টাকা। আবুল কালাম, তিনিও 98 লাখ টাকা দিয়ে গাড়ি আনেন, যার বাজার মূল্য হচ্ছে 9 কোটি টাকা। এরকম ফেরদৌস আহমেদ, গুলাম ফারুক, এই 5-7 জনের নাম এসেছে এই বিলাসবহুল গাড়ি আমদানিতে। সেখানে বলা হচ্ছে যে গাড়ি আমদানির মূল্য 1.5 কোটি টাকারও কম, তবে শুল্ক কর পেয়ে সুবিধা পেয়েছেন 10 কোটি টাকা। এরপর আমদানিকারক প্রতিষ্ঠানের বিভিন্ন খরচ ও মুনাফা যোগ হয়ে গাড়িটি বাংলাদেশের বাজারে বিক্রি হওয়ার কথা প্রায় 12 কোটি টাকায়। তবে সংসদ সদস্যরা নিজেদের শুল্কমুক্ত সুবিধা আমদানি করলে ছাড় পান প্রায় 10 কোটি টাকা। কার্যত তারা 12 কোটি টাকার গাড়ি কিনতে পারেন 1.5 কোটি টাকা। জাপানের টয়োটা ব্র্যান্ডের ল্যান্ড ক্রুজার FJA 300 W মডেলের এই গাড়ির শুল্ক সুবিধায় আমদানি করেছেন সাবেক সংসদ সদস্য সায়েদুল হক, যিনি ব্যারিস্টার সুমন নামে পরিচিত। গত 7 জানুয়ারি নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে তিনি প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। দ্বাদশ সর্বশেষ সংসদ যেটি বিলুপ্ত করার ঘোষণা করা যায়, সেই সংসদের 51 জন সংসদ সদস্য শুল্ক মুক্ত সুবিধা গাড়ির আমদানির উদ্যোগ নিয়েছিলেন, ঋণপত্র খুলেছিলেন। তাদের মধ্যে 10 জনের গাড়ি দেশে এসেছে, 6 জনের গাড়ি খালাস হয়েছে, 4 জনের গাড়ি খালাস হওয়ার আগেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অর্থাৎ গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। সো ভিউয়ার্স, এই ছিল নিউজের আপডেট। আরো বাংলাদেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আসবো আপনাদের সাথে। সবাই London Bangla Voice সাথে থাকবেন এবং London Bangla Voice subscribe এবং শেয়ার করবেন। আমরা ফেসবুক, ইউটিউব এবং টিকটকে রয়েছি। ধন্যবাদ সবাইকে।